আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওয়ান এক্সের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের পর্বে আমরা সোয়াম্প ল্যান্ড গেমটির বেশ কিছু টিপস অ্যান্ড ট্রিক্স দেখব। আর সবথেকে বড় কথা হচ্ছে এই গেমটা থেকে আসলে কি প্রফিট করা সম্ভব আর করলেও কীভাবে করতে হবে তা তোমাদেরকে বিস্তারিত শেয়ার করব। ওকে, দেরি না করে চলো গেমটা প্লে করা যাক। আর হ্যাঁ, আমিও চেষ্টা করব গেমটা খেলে কিছু টাকা প্রফিট করার জন্য। তো দেরি না করে চলো গেমটি ওপেন করা যাক। তো আমি গেমটি ওপেন করলাম আর গেমটি রিলোড নেওয়া শেষ হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করি। আরে ভাই দেখো গেমটা কতটা ফাস্ট রিলোড সম্পন্ন হলো। ওকে, এখন জাস্ট আমাদের অ্যামাউন্টটা সিলেক্ট করতে হবে। আর বলে নিচ্ছি এখানে টোটাল পাঁচটা রাউন্ড, আর এই পাঁচটা ধাপ সম্পন্ন করলেই সাতাইশ এক্স। তো যেহেতু গেমটাতে সহজ সাতাশ এক্স দিচ্ছে, তার মানে বুঝতে হবে গেমটা আসলেই হার্ডের। যদি লেভেল বেশি থাকতো তাহলে বুঝতে যে ইজি ইজি আস্তে আস্তে কঠিন হবে, বাট না, গেমটা শুরু থেকে হার্ডের। তো এখন জাস্ট আমাদের করণীয় হচ্ছে গেমটাকে আসলে বোঝা যে গেমটা আসলে কীভাবে কাজ করে। তো শুরুতেই আমি এখানে ধরো তোমার বেশি না ভাই হাজার টাকা দিয়ে খেলবো। তো হাজার টাকা দিয়ে আমি জাস্ট এখন গেমটা প্লে করব, দেখি ফার্স্ট রাউন্ডে কী আছে। তো ফার্স্ট রাউন্ড আমি সফলভাবে উইন বা ওয়ান দশমিক থ্রি এক্সে উইন অ্যান্ড টু এক্সে দেখা যাক কী হয়। আরে না দেখো টু এক্সে এসে আমাকে বাস দিয়ে দিল। তো এখান থেকে সাতাশ এক্সে যাওয়াটা মোটেও সহজ কাজ না। আরে ভাই দেখো আমার সাথে কি হচ্ছে, দেখো টানা আমি দুইটা বাজে পয়েন্টে ফেসে গেছি বা একই রাউন্ডে দুইবার বাস খেলাম। তো দেখো এখন জাস্ট আমি কোথায় আসছি আর ফাইসা গেছি। তো আমরা যদি জ্যাকপট উইনের আসা গেমটা খেলি তাহলে হবে আমাদের সর্বনাশ। তাহলে আমরা কিসের জন্য খেলবো? ইয়েস, আমাদের টার্গেট নিতে হবে অল্প কিছু সামান্য উইনের। যেমন এখান থেকে ওয়ান দশমিক থ্রি এইভাবে যদি আমরা উইন করি প্রতিটা রাউন্ডে, তাহলে হাজারে আমরা তিনশো টাকা টেক উইনিং করতে পারবো। তো ধরো আমি ফার্স্ট টেক উইনিং করলাম তিনশো টাকা প্রফিট। তো এখন জাস্ট আরও একটা টেক উইনিং করা যাক। তো আমি ধরো এই সাইডেরটাই দিলাম, আর দেখো টেক উইনিং, তো আমি কত করলাম আরও তিনশো। তো এইভাবে মূলত এখান থেকে প্রফিট করতে হবে। বাট যদি হাইরা যাও তাহলে কিন্তু সব শেষ। তবে যেহেতু ফার্স্ট রাউন্ডটা অনেকটা ইজি এবং আমি পরপর টানা দুইটা অ্যান্ড তিনটা টোটাল রাউন্ড উইন হলাম। অ্যান্ড এখন দেখা যাক চার নাম্বার রাউন্ডে কী হয়। আর দেখো চার নাম্বার রাউন্ডটাও উইন। তো আসলে ফার্স্ট রাউন্ডটা যতটা সহজ অ্যান্ড পরবর্তী ধাপগুলা ততটাই কঠিন হয়ে দাঁড়া। ওকে, আমি যেহেতু আমার লসটা কাভার করে এখান থেকে যাব, তো ধরো আমি এখন জাস্ট হান্ড্রেড টাকা স্টেক করব। আর হ্যাঁ, একটা জ্যাকপট উইনের চেষ্টা করব, কারণ ভাই জ্যাকপট আমার লাগবেই লাগবে। আর এই দেখো হান্ড্রেড টাকা করার মাত্রই কিন্তু আমার বাসটা, তো যাক ভালোই হয়েছে, লস খাইছে। এখন জাস্ট আমি দশকে লাগিয়ে দিব। অ্যান্ড দেখো ভাই আমি দশকে লাগিয়েছি, আরে ভাই টু দশমিক সেভেন এক্সে বাস।
তো ভাই এখান থেকে দেখো গেমটা কতটা হার্ডের। অ্যান্ড এগিন, আরে যা যা যা, আরে না ভাই দুইটা রাউন্ড ফ্লপ। ওকে এখান থেকে জাস্ট এখন ফাইভ এক্স মারা যাক, না হলে কিন্তু ভাই লসটা উঠবে না। তো ফাইভ এক্স ডান ইনশাল্লাহ। দেখো এখানে কিন্তু আমি ফাইভ এক্স ডান করে ফেলছি অ্যান্ড টেক উইনিং, মানে দিন শেষে আমি এখান থেকে প্রফিটেই থাকবো যেভাবে হোক না কেন, কারণ কোম্পানিকে বাস দেওয়াটা যে শিখে গেছি। আর দেখো এখানে আমি আমার প্রফিটটা পেয়ে গেছি বা অ্যামাউন্টও টেক উইনিং ক্যাশে গেছে গা। অ্যান্ড জাস্ট আমাদেরকে খেলতে হবে নর্মালি গেম প্লে। তো প্রফিটের উদ্দেশ্য হলে হাজার, এটা আমার জন্য, অ্যান্ড যে কোনো একটা সিলেক্ট করি অ্যান্ড টেক উইনিং করি হাজার তিনশো। তো এইটা হচ্ছে সেভ উইনিং টিপস, এছাড়া আর কোনো বেস্ট টিপস অ্যান্ড ট্রিক্স নেই। যদি মনে করো যে সাতাশ এক্সে যাবা তাহলে ওকে আমি অ্যামাউন্টটা কমিয়ে হান্ড্রেড টাকায় করি, তো হান্ড্রেড টাকা অ্যান্ড প্লে, দেখা যাক কতটুকু যেতে পারি জ্যাকপটের উদ্দেশ্যে। বাট দেখো ভাই যখনই জ্যাকপটের উদ্দেশ্যে গেম প্লে করি তখনই বাসটা খাই, মানে কোম্পানি আমাকে লোভ দিচ্ছে ভাই। দেখো ফর ফর দুইটা বাস খেলাম, আর দেখো তিন নাম্বার রাউন্ডে আমার দেখো অবস্থা। তো তিন নাম্বার রাউন্ডটাও বাস খেলাম। ওকে আমি এমনটা বাড়ি দিই, ধরো এগিন দশ হাজার, অ্যান্ড দেখো এখন কি হয়। আর দেখো ভাই যখনই এমনটা বাড়ি দেয় তখনই ভাই হয় না। তো কোম্পানি জানে কম টাকা মানে জ্যাকপট। আবারই বলছি মনোযোগ দিয়ে শোনো, কোম্পানি বুঝে গেছে যখনই আমরা কম টাকা বা কম অ্যামাউন্ট স্টেক করি তখনই জ্যাকপটের উদ্দেশ্যে স্টেক করি, আর তখন আমাদের মাথা ঠিকমতো কাজ করে না, তাই কোম্পানি প্রথমে আমাদেরকে বাসটা দিয়ে দেয়। আর যখন আমরা বেশি টাকা স্টেক করি কোম্পানি ভেবে নেয় বা এআই ভেবে নেয় হয়তো ওনারা আসলে ফাইভ এক্স বা টু এক্স পর্যন্ত যাবে, তো প্রথম ডাবটাকে পার করি আর সহজ একটা জয় দেয়। আর এটাই ছিল সোয়াম্প ল্যান্ডের সত্যিটা। তো আশা করি তোমরা বিষয়টা বুঝছো। তবে দিন শেষে ভাই তোমার কেমন জ্যাকপট উইন হলো এটা কেউ দেখবে না, তুমি কত টাকা প্রফিটে আসো এটাই তোমার সবাই দেখবে। তো খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিওতে। ভালো থেকো ততক্ষণ পর্যন্ত, সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।